নমস্কার। আমি আপনাদের কাছে কথা দিয়েছিলাম যে আমি সাপ্তাহিক rashifal যেমন বলি, বাৎসরিক রাশিফলও আমি প্রত্যেক বছর বলি। এবার আমি আপনাদের কাছে বাৎসরিক rashifal ডিসেম্বর মাসের শেষের দিকে দেব। সবাই দিয়ে দেয় আগে আগে। আমার প্রচুর কাজ, ক্লায়েন্টের সমাগম, ছাত্রছাত্রীর সমাগম, ব্যক্তিগত কাজ আছে। যদিও বা astrology আমার পেশা, আর কিছু আমি করি না। মেষ রাশি 2025 সাল কেমন যাবে? 2025 সাল মঙ্গলের সাল। এই যে সার্কেলটা ঘুরে চন্দ্র রবি মঙ্গল, এখন আসছে বোধহয় রবি চন্দ্র, এবার মঙ্গলটা। এই যে মঙ্গলের ইয়ার, এই বছরটা, এই বছরে মঙ্গলের রাশি বৃশ্চিক আর মেষ। মেষ আমাদের রাশিচক্রের প্রথম রাশি। আমরা এফেমারিজে একে জিরো হাউস বলে থাকি। তা এই মেষ রাশি জাতক জাতিকাদের 2025 মেষ রাশির উচ্চ শিক্ষা লাভ হবে, গবেষণায় ভালো রেজাল্ট পাবেন, বিদেশেও হতে পারে এটা। বহু পরীক্ষা দিতে পারছিলেন না, তার নোটিফিকেশন পাবেন, পরীক্ষা দিতে পারবেন এবং চাকরির প্রভাব আপনাদের কাছে বৃদ্ধি পাবে। সে জন্মস্থান থেকে দূরবর্তী স্থানের পাওয়ার সম্ভাবনাই বেশি। যারা টিউশনি করান, শিক্ষক, কোন স্কুল বা কলেজে পড়ান এবং সাথে টিউশনি করান, নোটস দেন, এটাই তার পেশা একটা, তারা বৃহৎ অঙ্কে অর্থ রোজগার করতে পারবেন। যারা WBCS IAS এর প্রিপারেশন করান, ছাত্রছাত্রীদের তৈরি করেন পরীক্ষা দেওয়ানোর জন্য, তাদের রমরম বাজার হবে, খুব ভালো হবে। মেষ রাশির আর একটা জিনিস বলি, যারা প্রেয়ার করেন, প্রার্থনা করেন, আধ্যাত্মিক প্রভাবের মতো থাকেন, তাদের আধ্যাত্মিক উন্নতি হবে। সামাজিক কাজকর্ম যারা করেন, সামাজিকভাবে প্রতিষ্ঠা পাবেন।
প্রচুর আয় বৃদ্ধি হবে, প্রচুর যশ প্রাপ্তি প্রচুর হবে। যারা কাঠের ব্যবসা করেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের ব্যবসা, কাঠের ফার্নিচারের ব্যবসা, তাদের তো গোল্ডেন পিরিয়ড এই বছর। যারা ওকালতি করেন মেষ রাশি, মার্চ মাসের পর থেকে না তাদের কন্ট্যাক্টস এবং আয় উন্নতি বহুল পরিমাণে বৃদ্ধি পাবে, বহুল পরিমাণে। যারা ভ্রমণের ব্যবসা করেন, ট্যুরিজমের ব্যবসা করেন, যারা হোটেল রেস্টুরেন্টের ব্যবসা করেন, সফটওয়্যারের ব্যবসা করেন, যারা সফটওয়্যার বিল্ড আপ করেন, কনস্ট্রাকশন করেন, সফটওয়্যার কনস্ট্রাকশন, আমি বাড়িঘর বলছি না, তারা প্রচুর যশ এবং উন্নতি লাভ করবেন। সম্পত্তিগত, মনে করুন সম্পত্তিগত মামলায় বেশিরভাগই আপনারা জয়লাভ করবেন। যারা মিডলম্যানের কাজ করেন তাদের আয় বৃদ্ধি হবে, কন্ট্যাক্টস ভালো পাবেন। জাতক এবং জাতিকা যারা মেষ রাশি, তাদের পক্ষে আরেকটি ভালো সুসংবাদ, যারা গান গান, মানে সঙ্গীত, নৃত্যকলা, কলাকুশলী যারা আছেন, তাদের আয়, কন্ট্যাক্টস, অভিনয় যারা করে তাদের বহুল পরিমাণ বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব 2024 পর্যন্ত খুবভাবে চলেছে। 26th of March 2025 থেকে 27th of September 2025 এর ভেতরে সুখের প্রভাব চলে আসবে। অবৈধ মেলামেশা করছিলেন পুরুষ মহিলার সাথে, মহিলা পুরুষের সাথে, মনোমালিন্য সৃষ্টি হয়েছিল 2024-এর 29th of June 2024 থেকে বা 15th of March 2023 থেকে তার অবসান ঘটবে। নতুনভাবে প্রেমের জীবন পাবেন, ইমোশন পাবেন। পিতা মাতার সহিত সম্পর্ক, ভ্রাতা ভগ্নীর সহিত সম্পর্ক দৃঢ় হবে, দৃঢ় দৃঢ়। এবং সম্পত্তিগত নিয়ে কারণে যে বিবাদ ছিল জ্ঞাতি শত্রু, তাদের সাথে সে বিবাদও মিটে যাবে, আউট অফ the court. স্বামী স্ত্রী বহুদিনের ঝামেলা, স্ত্রী প্রায় বছর খানেক 15th of March 2023 থেকে স্ত্রী পড়ে আছে বাপের বাড়িতে। এই 26শে মার্চ 2025 থেকে 27th of September 2025 এর মধ্যে এর মীমাংসা হবে। স্ত্রী আপনার বাড়িতে চলে আসবে বা স্বামীকে আপনি ফিরে পাবেন, এমন হওয়ার সম্ভাবনাও প্রবল হবেই। ডিভোর্স হয়ে গেছে আপনার কম বয়সে, এই ডিভোর্সের তকমাটা লাগার জন্য আপনি ভালো পাত্র পাচ্ছেন না, বেশিরভাগই নাট্যকার পাচ্ছেন, মুখোশধারী পাচ্ছেন। বেশিরভাগই বলছে রেজিস্ট্রি হয়নি, রেজিস্ট্রি করব না, আমার কোনো ডিভোর্স হয়নি, আমার স্ত্রী আছে, আমি আবার একটি বিয়ে করতে চাই, তাকে অন্য জায়গায় অন্যভাবে রাখবো। সরকারি কোনো উচ্চ পদস্থ বা কোনো প্রমোটিং করে বা কোনো উচ্চ স্তরের রোজগার করা লোক, বহুদিনের অফার, সেসব হবে না। আপনি দেখবেন ফ্রেশ, ভালো, ভদ্র, সভ্য পাত্র বা পাত্রী পাচ্ছেন। 25 গুড রেজাল্ট পাবেন মেষ। একটাই খারাপ রেজাল্ট হতে পারে, সেটা সেপ্টেম্বর বা জুলাইয়ের পর থেকে, 25 সেপ্টেম্বর বা জুলাইয়ের পর থেকে শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হতে পারেন, অ্যাক্সিডেন্ট হতে পারে, যশ হানি হতে পারে, শারীরিকভাবে আপনার ঊর্ধ্ব পতন যোগ, উঁচু থেকে নিচে পড়ে যেতে পারেন। বহুদিনের পুরনো ব্যায়াম, রোগ, একটা টিউমার আপনার পেটের কোথাও একটা রয়েছে, মাঝে মধ্যে ব্যথা দেয়, নানান ওষুধ খান, সেরে যায়, ওইটা অতি পরিমাণ বৃদ্ধি পেতে পারে, অপারেশন করতে হতে পারে, অস্ত্রোপচার হতে পারে। রক্তপাত, পাইলস ছিল, মাঝে মধ্যে রক্তক্ষয় হতো, সেটা বৃদ্ধি পেতে পারে। দাঁত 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 নরম হয়ে যেতে পারে, দাঁতের শক্তি কমে যেতে পারে। আর সি এই ধরনের অপারেশন করে আপনাকে শক্তি বৃদ্ধি করতে হতে পারে। পাকস্থলী ট্রান্সফার করার, লিভার ট্রান্সফার করার কোনো মতন কোনো রোগ হতে পারে, বেন্ডিং করলেন বা ট্রান্সফার করলেন, এই ধরনের রোগও হতে পারে। এছাড়া মেষ রাশির এই বছর 2025 প্লেয়ারদের ক্ষেত্রেও বলছি, যারা খেলাধুলো করেন তারাও অনেক ভালো কাজ পাবেন। যাদের হোটেল রেস্টুরেন্ট আছে, যাদের নার্সিং হোম, চিকিৎসা শাস্ত্র নিয়ে কাজ করেন, যারা উপদেশ দেন বা বুদ্ধি বিক্রি করেন, কনসালটেন্সি করেন, তাদের, সিভিল ইঞ্জিনিয়ার, সিভিলের ওয়ার্ক করেন, ওয়ার্ক বাড়িঘর বানান, প্রমোটিং করেন, প্লাম্বিং এর বিভিন্ন দ্রব্য বিক্রি করেন, রং বিক্রি করেন, বাড়িতে, গাড়িতে, বিভিন্ন জায়গায় আয়রনের ওপর, গ্রিলের ওপর, বিভিন্ন কাঠের ওপর যে রং ব্যবহৃত হয়, যারা বিক্রি করেন, ব্র্যান্ডেড কোম্পানি হোক, ব্র্যান্ডেড কোম্পানি নাই বা হলো, রং ব্যবসায়ীরা অনেক ভালো কন্ট্রাক্ট পাবেন, তাদের আয় অনেক অংশে বৃদ্ধি পাবে। যারা নার্সারির ব্যবসা করেন, বিরাট একটা বৃদ্ধি না পেলেও মেষ রাশি ব্যবসায় উন্নতি হবে, রিকভারি করতে পারেন কিছুটা, 24 থেকে 25-এ বেশি রোজগার হবে। যারা বলছেন 25-এর থেকে 24-এর থেকে 25 আরো ডেঞ্জারাস হবে, শুধুমাত্র শারীরিকভাবে কিছু ক্ষয়ক্ষতি বা কিছু রোগে আক্রান্ত হওয়ার, ইনফেকশন হওয়ার প্রবল সম্ভাবনা, এছাড়া ভালোই হবে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।